মাত্র দুই তিনটা উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো ম্যাংগো মিল্ক পুডিং। খুবই মজা হয় এটা, কলিজা ঠান্ডা করা একটা ডেজার্ট। সামান্য কিছু উপকরণ দিয়ে এটা বাসায় বানিয়ে নিতে পারবেন। এখন যেহেতু ভরপুর আমের সিজন, তাই এই ডেজার্টটা বানানো আরও ইজি হয়ে যাবে। দুধ তো সব সময় সবার ঘরেই থাকে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তৈরি করে দেখাবো ম্যাংগো মিল্ক পুডিং। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, পরবর্তী সময় দেখে ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো এই জন্য লাগবে আমাদের আম। আমি একটা পাকা লাল টসটসে আম নিয়েছি। আমটা এখন যেহেতু অনেক ধরনের আম পাওয়া যায়, আমটা অবশ্যই পাকা এবং মিষ্টি দেখে নেবেন, তাহলে আপনার ডেজার্টটা খেতেও ভালো লাগবে। তো প্রথমে আমি কিউব সাইজ করে কেটে নিচ্ছি। কেটে এটাকে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা করে কেটে আগে থেকে রেডি করেও রাখতে পারেন। তো আমি কিউবগুলা এবার চামচ দিয়ে এখানে উঠিয়ে নিচ্ছি। এখানে আমার প্রায় 1 কাপের মতো ম্যাঙ্গোর পাল্প হয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। যেহেতু আমটা মিষ্টি, স্বাদ বুঝে আপনারা বেশি করে দেবেন, তবে পুডিংয়ে মিষ্টিটা বেশি ভালো লাগে। তো এরপর হাফ কাপ পানি দিয়েছি, দিয়ে আমি মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরও এটা একটু ছাঁকানো দরকার, যেহেতু আমের মধ্যে অনেক সময় আটালো বা গুটি থাকে। আমাদের যেহেতু আমের পাল্পটা পিওর দরকার, যেহেতু আমরা এটাকে জেলো বানাবো এই জন্য। তো আমি ছেঁকে নিয়েছি। তো আমার এখানে 1.5 কাপ পরিমাণ আমের পাল্প হয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ agar agar powder. Agar agar powder মূলত তরল খাবারকে জমাট বাঁধানোর কাজে ব্যবহৃত হয়। এই কোম্পানিটা একটু ভালো কোম্পানি নিয়ে নেবেন, তাহলে আগার আগারটা ভালো পড়বে, না হলে ঠিকমতো জেলোগুলা জমবে না। আমি হাইকো কোম্পানি নিয়েছি আর অ্যাঞ্জেল কোম্পানি, এই দুইটাই কিন্তু ভালো ব্র্যান্ডের আগার আগার পাউডার। তো আমি সবগুলো উপকরণ মিশিয়ে এবার চুলায় বসিয়ে দিয়েছি। মিডিয়াম লোতে রেখে এটাকে জাল করে নেব। এটাকে আমি দুই থেকে তিনটা বলক উঠলে এটাকে নামিয়ে নেব। তো এটা গরম গরম অবস্থায় জলদি করতে হবে, যেহেতু এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে জমে যাবে। তাই আমি একটা সার্ভিসিং ডিশ আগে থেকে রেডি করে রেখেছি, এটার মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এবার এটাকে খোলা অবস্থায় 20 মিনিট রেখে দিয়েছি। তারপর ফ্রিজে রেখেছি আরও 20 মিনিট। তো প্রায় 40 মিনিট পর আমার জেলোটা একদম সেট হয়ে গেছে। তো আমি এবার এটাকে কেটে ছোটো ছোটো কিউব করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিউব করে নেবেন, তবে যারা ফ্রিজে রাখতে চান না, তারা এবার নর্মাল রেখে দিলে 1-1.5 ঘন্টার মতো, তাহলে এটা ইজিলি ঠান্ডা হয়ে একদম সেট হয়ে যাবে। তো কিউবগুলো দেখুন একদমই স্মুথ, আর আমার পরিমাপটাও ঠিক হয়েছে। তো এরপর দুধটা প্রিপেয়ার করব। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ, এটা আগে থেকে জাল করা, কিছুটা ঘন আছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। আমি এখানে 1.5 চা চামচ আগার আগার পাউডার ব্যবহার করেছি, যেহেতু এখানে 2 কাপ লিকুইড দুধ। তারপর এবার ভালো করে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি চুলার ফ্লেমটা ধরাইনি, আগে ভালো করে মিশিয়ে তারপর এবার চুলার ফ্লেমটা জ্বালিয়ে দিয়েছি। জ্বালিয়ে দিয়ে এবার একটা চুলা দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে এটাকে বলক তুলে নেব। এটাও 2 থেকে 3টা বলক উঠে গেলে আমাদের রান্নাটা কমপ্লিট। এবার চুলার ফ্লেমটা অফ করে দিয়ে আমি এখানে আগের থেকে কিউবগুলো সাজিয়ে বক্সের মধ্যে রেখে দিচ্ছি, যেহেতু আমি এই বক্সে সেট করব। যেহেতু আগার আগার দেওয়ার সাথে সাথে এই লিকুইডটা তাড়াতাড়ি বাতাস লাগার সাথে সাথে জমে যাবে, তাই এই কাজটা খুবই দ্রুত করতে হবে, না হলে জমাট বেঁধে যাবে। তো আমি কিউবগুলোর উপরে আস্তে আস্তে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর কিছুটা কিউব সিস্টেম থেকে সরে গিয়েছে, তাই উপর দিয়ে আরও কিছুটা কিউব দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ঠান্ডা হতে রেখে দিচ্ছি। তারপর 1 ঘন্টা আমি ফ্রিজে রেখেছি, রেখে তারপর আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি কীরকম সেট হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার ম্যাঙ্গো মিল্ক পুডিং। এবার এটাকে সাইড দিয়ে একটু আমি আলাদা করে দিচ্ছি, যাতে ইজিলি এটা উঠে আসে। তো আমি মোল্ড আউট করে দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর হয়েছে। তো এবার কাটার পালা, আমি এবার কেটে দেখাচ্ছি। আসলে দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক মজা। বাসায় ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা তো এটা খুবই পছন্দ করে আর মন প্রাণ জুড়িয়ে যায় এই ডেজার্টটা খেলে। একটা পিস আমি কেটে উপরে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, দেখুন একদম পারফেক্ট একটা মাপ দিয়ে বানিয়েছি। আশা করি রেসিপিটা ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।